তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বট গাছের উপরেই কিন্তু খেজুর গাছ। তো আমরা সামনে আগিয়ে দেখবো, এটা কিন্তু বন্ধুরা পরগাছা হয়ে উঠেছে।
বন্ধুরা, এই বটগাছটার কিন্তু অনেক রহস্য এবং অনেক ঘটনা রয়েছে বটগাছটার পিছনে। তো দেখে আসি আমরা এই ভিডিওর ভিতরেই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমরা কিন্তু রোজ রোজ বাসা থেকে বেড়াই মানে একটা রহস্য বা নতুন নতুন জিনিস খোঁজার জন্য। তো আজকেও একটা জিনিস আমরা রাস্তা দিয়ে যাওয়ার পথে কিন্তু খুঁজে পেলাম। সেই জিনিসটা হচ্ছে অনেক আনকমন একটা জিনিস। তো দেখতে পাচ্ছেন যে বট গাছের উপরে কিন্তু খেজুর গাছ। এটা কিন্তু অনেক অনেক একটা ভাবার বিষয় যে রাস্তার পাশ দিয়ে কিন্তু যেতে যেয়ে আমরা এই জিনিসটা দেখলাম আর কি। তো দেখতে পাচ্ছেন যে সামনে আমরা আগে যাই একটু।
বন্ধুরা, এই বটগাছটি কিন্তু আমরা সামনে এগিয়ে যাব, কিন্তু তার আগে বলে রাখি যে এই বটগাছটির কিন্তু একটা পাতা বা একটা ডাল কেউ নিয়ে যেতে পারে না। তো এই বটগাছটির সম্পর্কে বলি আমি এখন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মাঠের মাঝেই কিন্তু এত বড় একটা বট গাছের উপরেই কিন্তু আবার খেজুর গাছ। সেই খেজুর গাছের উপরেই কিন্তু দেখুন বাবুই পাখি কিন্তু বাসা করেছে। তো আমরা সামনে আগে দেখি যে তার পাশেও মানে বট গাছের পাশেও কিন্তু সেই নিম গাছ।
বন্ধুরা, এমনই কিন্তু আনকমন এবং এমনই কিন্তু ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এটা আমি আগে বলে রাখি। তো চলুন আমরা আবারও জানি এই বিষয়টা। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিন্তু সামনে এই বট গাছটা কিন্তু কত বড়, তার উপরে কিন্তু খেজুর গাছ, খেজুর গাছের উপরে কিন্তু বাবুই পাখি বাসা করেছে। আর এটা কিন্তু আরও আনকমন হতো যদি নিম গাছটা একসাথে এক অ্যাডজাস্ট হতো, তাহলে কিন্তু আরও অনেক আনকমন একটা জিনিস হতো। যে কিন্তু এই জমির মালিক সে কিন্তু গাছটা কেটেও ফেলতে পারতো, তাও কিন্তু সে কাটতে পারেনি। কারণ কি, যে এই গাছটা যে একটা পাতা নেয়, যে একটা খড়ি নেয়, তারই কিন্তু অনেক ক্ষতি হয়ে থাকে, এমন একটি বলতে শুনেছি আমরা।
এই যে দেখতে পাচ্ছেন নিম গাছটা কিন্তু বড় হয়ে উঠেছে, তার পাশেই এই যে পরগাছা হয়ে দেখতে পাচ্ছেন যে পরগাছা হয়ে কিন্তু এই যে একসাথেই পরগাছা হয়ে বট গাছটার থেকে খেজুর গাছটা উঠেছে। তো এটাই একটা আনকমন একটা জিনিস। এটা কিন্তু মাঠের মাঝে, এই যে স্বাধীন ভাই ওখানে দাঁড়িয়ে আছে, আমাদের বাইকটা রাস্তার উপরে আছে। আর এই যে মাঠের মাঝে পুরো জায়গাটা কিন্তু অসাধারণ একটা দৃশ্য। ওই যে ওই সাইডে কিন্তু অনেক তাল গাছ আছে, তারপরে এই মানে সব মানে পরিপূর্ণভাবে চাষ করে রেখেছে। তো চারিদিকে পরিবেশটা অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের থলাকাতলি যে বর্ডারটা আছে, এই বর্ডারটার ভিতরে এই বট গাছটা।
তো একটা আনকমন একটা জিনিস, মানে আমি এর আগেও এসেছি, তারপরে ওই বট গাছটার সম্পর্কে জেনেছি মানুষের কাছ থেকে। বট গাছটা হয়ে অনেক বড় হয়ে উঠেছে। এই বট গাছটার উপরেই কিন্তু খেজুর গাছটা, তার উপরে কিন্তু দেখুন মানে বাবুই পাখি, মানে একসাথে যদি তিনটা থাকতো তাহলে কিন্তু আরো আনকমনটা হতো বিষয়টা। তারপরেও মানে আমরা আরো নতুন নতুন জিনিস আপনাদের দেখাবো। তো বন্ধুরা এটাই আজকে দেখানো ছিল যে দেখতে পাচ্ছেন যে এই যে খেজুর গাছটা মানে চিকন হয়ে কিন্তু উপরে উঠেছে। তো যাই হোক, বিষয়টা কিন্তু মানে পরিবেশের সাথে কিন্তু অনেক সুন্দর লাগছে আমাদের এখানে এসেই। তো আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি বন্ধুরা। যাই হোক, এখানে এসে আপনাদের দেখালাম একটা আনকমন একটা জিনিস। তো এমন ভিডিও পেতে হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।